আজকে চিকেন হবে, তো চিকেনটা আমি এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর আজকে চিকেনটা একটু আলাদা স্পেশালভাবে বানাবো। যেমন চিকেন তো আমরা সাধারণত কষিয়ে বানিয়ে নিই, সব মশলা কষিয়ে চিকেন দিয়ে তার মধ্যে কষিয়ে জল বেরোলে তারপরে আবার জলটা একদম শুকনো করে কষানো হলে ঝোল রান্না করি বা কষা রান্না করি। তো আজকে আমি চিকেনটা, এই যে খালি চিকেনটা দেখছো, এই চিকেনটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করে মোটামুটি আধা ঘন্টা রেখে দেবো। তারপরে জল যেটা বেরোবে জলটা এক সাইডে করে চিকেনটাকে উপরে উঠিয়ে আর চিকেনটাকে আমি ফ্রাই করে নেব। তেলের উপরে পুরো ভেজে একদম পুরো ফ্রাই করে নেবো, যেন ভাজতে ভাজতে যেন ছোট্ট আকার হয়ে যায়। তারপরে রান্না করব। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো। আগে চিকেনটা ম্যারিনেট করে নিই। আমি আজকে দই দিচ্ছি না, কারণ বাড়িতে আমার দই নেই ফ্রিজে। তো আমি এখন দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, লবণটা একটু বেশি পরিমাণ দিলাম। এমন লবণ দেবো যেমন রান্নাতে অল্প দিলেও হয়, খুব অল্প সামান্য রান্নাতে দেবো, যাতে এটাতেই মোটামুটি এর লবণে এটা ভালো লাগে। গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো কাশ্মীরি রেড চিলি দিইনি কালারের জন্য, আমার যা হয় এটাই। আর দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দেবো, যেন পুরো ভেতরে একদম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো পুরো একদম মিশে যায়। এতে আবার পরে যখন ম্যারিনেট হয়ে যাবে আধা ঘন্টার পরে দেখবো যে ম্যারিনেটটা মোটামুটি হয়ে গেছে, আর এর মধ্যে জল বেরিয়ে যাবে। মাংসটা যখনই লবণ হলুদ মাখানো থাকে তখনই কিন্তু একটা জল বেরিয়ে যায়। জলটা উঠিয়ে আর আমি খালি মাংসটা নিয়ে নেবো। তখন আমি এটাতে আদা, পেঁয়াজ, রসুন এর পেস্ট আর জিরে গুঁড়ো অল্প করে একটুখানি দিয়ে ফ্রাই করে নেব। তারপরে যেমন মাংস রান্না করে ঠিক সেইভাবে কষিয়ে করবো, কিন্তু ফ্রাই করেই আজকে মাংসটা রান্না হবে। তো চলো চিকেনটা এখন ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিই। রান্নার সময় আবার দেখা হবে তোমাদের সাথে। এখন আমি ছাদে চলে আসলাম কাঁচা লঙ্কা আনতে। আর বন্ধুরা তোমরা দেখো, এগুলো কিন্তু কুল লঙ্কা, এগুলো সব কুল লঙ্কা ধরেছে গাছে, দেখেছো? এরকম কুল লঙ্কা হয়েছে, এইরকম কুল লঙ্কা। এই কুল লঙ্কা লঙ্কাটা আনতে আসলাম। কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ, আদা সব দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। সেই জন্য মোটামুটি ছাদের থেকে লঙ্কাগুলো নিয়েই নিলাম। এখান থেকে দুটো পাকা লঙ্কা নিয়ে নিই, দুটো পাকা লঙ্কা নিয়ে নিই। এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা গাছ আছে, তার এটাতে হচ্ছে এইরকম লম্বা লম্বা লঙ্কা ধরেছে। আর ওখানে তো কুল লঙ্কার গাছ আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো এখান থেকেও নিয়ে নিলাম গোটা কত লঙ্কা। এই লঙ্কার গাছটা দেখো সোজা একদম ওপর দিকে আছে, আকাশের দিকে লঙ্কাগুলো আছে ওপর দিকে। লঙ্কা তো সাধারণত এমনি নিচের দিকে ওঠে, কিন্তু এটা ওপর দিকে উঠে আছে। দেখো এরকমভাবে লঙ্কাগুলো এখানে হয়েছে। আমাদের ঘরে ছাদটায় আসলে না অনেক দূর দেখা যায়। দেখো জমিন, দেখো সেগুলো জমিন, ওখানে ওই যে ট্রাক্টর চলছে, মাটি তৈরি হচ্ছে, কত মানুষ কাজ করছে সবাই দেখতে পাচ্ছ তোমরা। সবাই কিন্তু যে যার কাজে সে তার ব্যস্ত আছে। দেখেছো মাঠে প্রত্যেকটা মানুষ যে যার কাজে সে তার ব্যস্ত। আসলে চাষিবাসি তো কাজ ছাড়া তো কিছু নেই, তাই না?